তুফান হইলে পাহাড়কে এইভাবে ছিঁড়ে নিয়ে যেতে পারে, পাথরকে এইভাবে টুকরা করে নিয়ে যেতে পারে, ঘন্টায় কত মাইল বেগে হইলে। তারা একাধারে দিনের পর দিন গবেষণা করে কম্পিউটার জরিপ করে বলেছে, আজ থেকে ৬,০০০ বছর আগে, আজ থেকে ৬,০০০ বছর আগে কাউমে আদের উপর দিয়ে, কাউমে সামুদের উপর দিয়ে যেই ঘূর্ণিঝড়টা গিয়েছিল, কোরআন যেটা বলেছে ৭ রাত ৮ দিন একাধারে, হুসুমান একাধারে, মশলা আসিল না। এবার বুঝাইতে পারছি কিনা? আঙ্গু তুফানও তো মশলা আছে, এদের মশলা নাই, হুসুমান একই স্পিডে ৭ রাত ৮ দিন। তারা বলেছে ৬,০০০ বছর আগের এখানে যে ঘূর্ণিঝড় পাথর পাহাড় যেভাবে বেসাকার করেছে, সেই ঘূর্ণিঝড়টার স্পিড ঘন্টায় কমপক্ষে ৬ থেকে ৬,৫০০ মাইল বেগে ছিল। এখন ঘন্টায় ৮০ কিলোমিটার, ১০০ কিলোমিটারের সম্ভাবনা আছে। আপনারা খাদ্য হান্দান কি, আপনারা আশ্রয় নেন, আপনারা নিরাপদ জায়গার দিকে যান। যেই ঘূর্ণিঝড়ের সংখ্যা তৈরি হয়েছে ঘন্টায় ১০০ মাইল বেগে, ১০০ মিটার বেগে, কিলোমিটার বেগে আসতে পারে, খাদ্য হান্দান, খাদ্য হালান। কিন্তু ৬,০০০ মাইল বেগে যেটা হয়েছিল, আল্লাহর এখন সেই হ্যান্ডম নাই। আল্লাহ বুড়া হয়ে গেছে, টায়ার্ড হয়ে রিটায়ার করার চিন্তা করতেছে। আল্লাহ লাঠিবর দিয়ে আনে। আন্নাল কুওয়াতা লিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ৬,০০০ বছর আগে তিনি যেমন ছিলেন, ৬০০ কোটি হাজার লক্ষ বছর আগেও তিনি যেমন ছিলেন, এখনো ঠিক তেমন আছেন। হুয়াল আব্বালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বোধহয় টায়ার্ড হয়ে গেছে, দুর্বল হয়ে গুজে হয়ে গেছে, লাঠিবাদ দিয়ে আনে, রিটায়ার করার চিন্তা করতেছে নাকি? লাঠিবাদ দিয়ে আনবো কি? আল্লাহ ঠ্যাঙ্গো নাই, কিও নাই, কি আছে কি নাই আমরা কিছু জানি না। আল্লাহ অর্থ আল্লাহ, কি আল্লাহ অর্থ? ভাই গডের কিন্তু বউ আছে, কি জি না, গডেস, গডের বউ আছে, ঈশ্বরেরও বউ আছে, কি ঈশ্বরী, ভগবানেরও বউ আছে, ভগবতী। আল্লাহর কোনো আল্লি, খোদার কোনো খোদা নেই। আজ পর্যন্ত কোনো ডিকশনারি, কোনো সাইক্লোপিডিয়াতে পাওয়া গেছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান। আল্লাহু আকবার। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা। ভাই ভগবানের বউ আছে কি? ভগবতী। ঈশ্বরের বউ আছে ঈশ্বরী। গডের বউ আছে গডেস। কিন্তু আল্লাহর কোনো আল্লাহ নেই, খোদার কোনো খোদা নেই। আজ পর্যন্ত কোনো ডিকশনারিতে পাওয়া গেছে? জোরে বলেন, জোরে বলেন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু। এই গেল তৌহিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের স্বীকৃতি। আল্লাহ ছাড়া কোনো ইলাহ, কোনো মাবুদ, কোনো খালেক, কোনো মালিক, কোনো রাজেক, কোনো সৃষ্টিকর্তা, কোনো পালনকর্তা, কোনো হুকুমদাতা, কোনো জীবনদাতা, কোনো মৃত্যুদাতা, কোনো আইনদাতা, কোনো বিধানদাতা আল্লাহ ছাড়া কেউ আছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসুন, প্রথম নবীর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আদামও কয় না, আদম শফিউল্লাহ, আদমের কালেমা। দুইজন নবীর বিরোধিতা হয় নাই দুনিয়ার ইতিহাসে, দুইজন। এই দুইজন ছাড়া কামিন নবিয়িন কাতালা ও কোতেলা মাহুমর রব্বিয়ুনা কাসির। আদম আলাইহিস সালামের কোনো বিরোধিতা হয় নাই। আদম আলাইহিস সালাম তার সন্তানদের কোন কোন বর্ণনায় 7টা প্রজন্ম, 7টা জেনারেশন পেয়েছিলেন। জেনারেশন বুঝাইতে পারলাম কিনা? পিতা, পুত্র, হুত, নাতি, পুতি, সাথী, লাডি, ব্যাং, ফোস, বুঝার জন্য বলছি। 7টা জেনারেশন তিনি পেয়েছিলেন। এখন 7টা জেনারেশন, এরপরেও বুড়িয়া জীবিত। এখন আদম তৌহিদের দাওয়াত দেয়, হাবিলেরা গ্রহণ করে, কাবিলেরা লাডি উঠায়, বুড়িয়ারে হিডি মারিয়ালা। ঠিক কিনা বলেন? তাহলে সেপারেশন সেখান থেকে শুরু। ইবলিশও টায়ার্ড হয় নাই, রিটায়ারও করে নাই। ইবলিশ বোধহয় বুড়ো হয়েছে, জোরে কর। এরপরে আসেন আগুনের তৈরি ইবলিশ হলো আসল ইবলিশ নাকি অরিজিনাল শয়তান, জিন আগুনের তৈরি। শায়াতিনাল জিন্নে অলিংসে ইউহি বাদুহুম ইলা বাদিন যুখরাফাল কাউলে গুরুরা। অষ্টম পারা শুরু, বাড়িতে গিয়ে দেখে নিয়েন। আল্লাহ বলে একটা হলো জিন শয়তান, আরেকটা শায়াতিনাল জিন্নে অলিংসে, আরেকটা মানুষ শয়তান। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে। তাহলে শয়তান দুই রকম, একটা হইলো আগুনের তৈরি আসলটা, আগুনের তৈরি আসলটা, এটা অরিজিনাল শয়তান। আরেকটা আছে মাটির তৈরি মানুষ, যেটা ওই আগুনের তৈরি ইবলিশের কাছে পীর মেনে সবক গ্রহণ করে, ইবলিশকে পীর মানে, মুরব্বী মানে, ইবলিশের কথা মতো বলে, ইবলিশের কথা মতো চলে, এটা একটা মানুষ শয়তান। ঠিক কিনা বলেন?
শায়াতিনাল জিন্নে অলিনসে, জিন্নে অলিনসে, জিন শয়তান থেকে বাঁচা সহজ। কিছু দোয়া কালামত আছে, লা হাওলা পড়লে সে 600 কিলোমিটার বেগে ধায় ইবলিস। কিন্তু মানুষ যেটা ইবলিসের তরিকা গ্রহণ করে ইবলিসের পক্ষে কাজ করে, বা এটা লা হাওলায়ও ধরে না, কি আস্তাগফিরুল্লাহও ধরে না। এটা মনে হয় গ্যাঞ্জাম পুরুষ। আদম লা হাওলা পড়ছে, ইবলিস এত জোরে দৌড় দিছে। ইতিহাস অনেক লম্বা ভাই। এখন আসেন লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে নক্তাওয়ালা অক্ষর কয়টা আছে? এটা আজকের শেষ ওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে নক্তাওয়ালা অক্ষর কয়টা আছে? কোনোদিন বোধহয় খেয়াল করেন না, একটাও নেই। লা ইলাহা ইল্লাল্লাহ এখানে আরবি অক্ষর কয়টা? এক ডজন, এক ডজন, 12টা। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যেও 12টা, মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যেও 12টা। আল্লাহু আকবার। ছোট্ট একটা অঙ্কের সূত্র দিয়ে আপনারা বোঝার চেষ্টা করুন। লা ইলাহা ইল্লাল্লাহ এখানে একটাও নক্তা অক্ষর নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ এখানেও 12টা, নক্তা আলা কয়টা? কি? তাইলে বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহ নিখুঁত, নির্ভুল, নিরঙ্কুশ। ভাই নক্তা এটা উল্টে একটা গ্যাঞ্জাম। উর্দু আরবিতে যারা নকল করে তারা ওই তের খুন্ডুলি দেনা, ইংরেজিতে যারা নকল করে আয়ের খুন্ডুলি দেনা, টির মাথা কাটে না, কি সরে ধান দাইলে যেরকম আর কি, ঠিক সেই অবস্থা, ঠিক কিনা বলেন? কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এখানে একটাও নক্তা অক্ষর নাই, নিখুঁত, নির্ভুল, নিরঙ্কুশ, কালোজয়ী, চিরন্তন। মুহাম্মদুর রাসূলুল্লাহ নক্তা অক্ষর কয়টা খাইছে? এখানেও এক ডজন, এখানেও এক ডজন। ভাই আমাদের ছোটকালে বাজারে কলা কিনতে যাইতাম, চাপা কলা, বাংলা কলা, 26টা এক কুড়ি, আপনারা দেখছেন কিনা জানি না। কই মাছ, খইয়া মাছ, জাগুর মাছ কুড়ি হিসাবে কিনলে 25টা কুড়ি অনের কথা ছিল, 26টা দিত। কে এক কুড়ি 26টা, নাম এক কুড়ি, গণায় 26টা। এরপর আসেন কেজি, 80 তোলায় কেজি। ঠিক এই সময় মজদারহাটে 90 তোলায় কেজি। ঠিক এই সময় আপনি মেঘনার ওই পারে ভোলা, যেখান থেকে ধান আমাদের এখানে আসতো, সেখানে 100 তোলায় কেজি। ভোলা থেকে আপনি আরো পশ্চিমে আগা বাখের খানের বাখরগঞ্জ যান, সেখানে গেলে 120 তোলায় এক কেজি, নাম কিন্তু কেজি। 80 তোলা, 90 তোলা, 100 তোলা, 120 তোলা, নাম কিন্তু এক কেজি। ঠিক কিনা বলেন? পান আমাদের দেশে এক বেড়া কয়টা?
72, 18 ঘন্টা 72টা, ঠিক কিনা? এই পান ঢাকাতে 25 ঘন্টায় বিড়া, এই পান চট্টগ্রামে 40 ঘন্টায় বিড়া। শেফালি ঘোষের মহেশখালীতে যান, সেখানে এক বিড়া মানে 80 ঘন্টা। তাই যে নাম হইল এক বিড়া, এক এক জায়গায় হিসাব, হিসাবের শখ এক এক রকম, ঠিক কিনা বলেন? কিন্তু ডজন বাংলাদেশে 12টা এক ডজন, ইন্ডিয়া বোধহয় 13টা, ইন্ডিয়ার পরে পাকিস্তান, সেখানে কয়টা? 13টা নাকি 12টা? আফগানিস্তান, এখান থেকে উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, সেখান থেকে আপনি সোভিয়েত ইউনিয়ন, সৌদি আরবে যান, দোকানে গিয়ে আপনি বলবেন ডজন কাম, ডজন কাম, অর্থ কি?
একজন কত?
এক ডজন কত? দোকানদার বুঝে 12টা কিনার কাস্টমার, সে বলে ডজন খামসা অনুসুফ, 5 রিয়াল আরো আধা রিয়াল। আপনি উত্তর ভারতে যান, দিল্লি, আগ্রা, দোকানদারকে জিজ্ঞেস করেন ডজন কেতনা কা, ডজন কেতনা কা, দোকানদার বলবে ডজন এতনা এতনা, ডজন মানে 12টা। কি বাংলাদেশ বলেন? গ্রেট ব্রিটেন, আমেরিকা যান, সেখানে দোকানে জিজ্ঞেস করবেন dozen how much, dozen how much, dozen কত? দোকানদার বুঝে 12টা কিনবে, এক ডজন মানে 12টা। তাহলে ডজনের হিসাবটা কিন্তু যেই ধর্ম হোক, যেই দেশ হোক, যেই ভাষা হোক, যেই এলাকা হোক, ডজনের হিসাব কিন্তু সবাই এক সমান, ঠিক কিনা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে এক ডজন। ভিতরের দিকে একটু চিন্তা করেন না, কারণটা কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ, এখানেও এক ডজন। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে নক্তা অক্ষর একটাও নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যেও নাই। যিনি এই জগৎ সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, যার কাছে ফিরে যাব,
ওরা কইতে।
সে যে মহান রব্বুল আলামিন, নিখুঁত, নির্ভুল, নিরঙ্কুশ, কালজয়ী, চিরন্তন মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি রব্বুল আলামিন। আর যেই নবী আমাদেরকে এসে কোরআন শিক্ষা দিয়েছেন তিনি রহমতুল্লিল আলামিন। দুটোটাই বোধহয় ন্যাশনাল নাকি ইন্টারন্যাশনাল? রব্বুল আলামিনও ইন্টারন্যাশনাল, রহমতুল্লিল আলামিনও। কিরে ভাই, আমি কি বুঝাতে পেরেছি? লা ইলাহা ইল্লাল্লাহু আদাম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু ঠিক আছে, এটা একই রকম। আদম ও সফিউল্লাহ, এখানে নক্তাওয়ালা অক্ষর আছে না নাই? কওয়া লাগবে কি নাই? নক্তাওয়ালা অক্ষর আছে, একটা হইলেও আছে, বেশি হইলেও আছে, ঠিক কিনা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহু নূহ নবিউল্লাহ, এখানে নক্তাওয়ালা অক্ষর আসেনি। নূহ নবীউল্লাহ আছে, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। তাহলে সব নবী রেসালতের অংশের মধ্যে নক্তাওয়ালা অক্ষর আছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওইটাও নিখুঁত, এইটাও নিখুঁত, নির্ভেজাল, কালোজয়ী, চিরন্তন। এটা হলো ডজনের হিসাবের একটা হাকিকত। আমি ক্লান্ত না হইলেও আপনারা অনেকে ক্লান্ত হয়ে গেছেন। আমি শেষ করছি আর একটা কথা বলে, সেটা হলো আমরা ইসলামের জন্য আসি, কোরআনের জন্য আসি। আমরা যখন মরে যাব কোরআনকে বুকে নিয়ে যাব। আমরা যখন চলে যাব দুনিয়াতে কোরআন এটাকে যারা জানবে, মানবে, শিখবে এমন আওলাদ রেখে যাব। এই জন্যই তো এই মাদ্রাসা, এই জন্যই তো এই মাদ্রাসা। টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সময় পরম্পরা যারা এই মাদ্রাসা করেছেন, নিঃসন্দেহে আল কোরআন ও হুজ্জাতুল লাকা আও আলাইকা। হাসরের কঠিন দিনে এই কোরআন নবীর পরে আপনার জন্য সবচেয়ে বড় সাফায়াতকারী হবে। আর কোরআন যাদের জন্য সাফায়াত করবে, আল্লাহ নবী সাফায়াত করতে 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 যখন ক্লান্ত হয়ে যাবেন, যা চাই তা দেয়, যা বলি আল্লাহ তা করেন, কিন্তু চাওয়ারও তো একটা সীমা আছে না? সীমা আছে। নবী কোরআনের দিকে তাকাবেন, আরশের উপরে, আরশের কাঙ্গুরায়, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিন। নবী এবার কোরআনকে ইশারা করবেন, আমি তো টায়ার্ড হয়ে গেছি, তুই একটু ক, আমার গুনাহগার উম্মতের জন্য তুই একটু ক। আল্লাহু আকবার। আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। এই হাদিসের ব্যাখ্যায় সকল মুহাদ্দিসিন একমত, আল্লাহ পাকের আরশে আজিমের দিক থেকে এই কোরআন একটা বিশাল নূরের শামিয়ানা হয়ে আসবে, নূরের শামিয়ানা হয়ে, হ্যাঁ, এবং এটার উপরে লেখা থাকবে নবীর ওই হাদিস, আল কোরআন হুজ্জাতুন লাকা আও, বেহেশতীরা বেহেশতে চলে গেছে, ফারিকুন ফিল জান্নাতে ও ফারিকুন ফিস সাইর। এখন এই লোকগুলা দুনিয়ার সব কিছুর সাথে সম্পর্ক ছিল, কোরআনের সাথে ছিল না। আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা, জারুয়ারে ধর, খুজুহু ফাগুল্লুহু বা সুম্মাল জাহিমা সাল্লুহু, এইভাবে বেঁধে একবারে দলামলা করে কল্লা নিচের দিকে দিয়ে জাহান্নামে দুড়ুম করে ফেলে দে। এইভাবে ফেলার জন্য যখন যাবে তখন এই কোরআনের সাথে যাদের সম্পর্ক ছিল, আমলে হয়তো ত্রুটি ছিল আর কি, কোরআন একটা শামিয়ানা হয়ে হাসরের মাঠে আটবে এবং কোরআনের সাথে ন্যূনতম সম্পর্ক যাদের ছিল তাদেরকে কোরআন ওই নূরের শামিয়ানা তার 70,000 পাখা হবে। এক একটা পাখা মিনাল মাশরিকি ইলাল মাগরিব। ফেরেশতা অ্যারেস্ট করতে যাবে কি লই? ডান্ডা বেড়ি, চিনেননি? এক এক বেনামাজি বেরোজদারি, তাদেরকে 70 গজ লম্বা লোহা শিকল দি বাইনব। খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জিরুহা সাবুনা জিরান ফাসলুকুহু। 70 গজ লম্বা লোহার শিকল দিয়ে এক এক বেনামাজি কোরআন বিজলি বান কল্লা নিচের দিকে দিয়ে বাবুয়া ব্যাঙের মতো জাহান্নাম ফেল। এখন কোরআনের সাথে সম্পর্ক ছিল, যতে জারুয়া হাড়ে জারুয়া হোক, কোরআনকে সহযোগিতা করার চেষ্টা করেছে। এখন কোরআন ওই ফেরেশতা অ্যারেস্ট করার আগে কোরআন এইভাবে দড়ি দড়ি তার পাখার ভিতরে এইভাবে ঢুকাবে, এইভাবে ঢুকাবে, একজনকেও ফেরেশতাকে দোজখের দারোগাকে অ্যারেস্ট করতে দেবে না। সারাদিন ফেরেশতারা চেষ্টা করবে, একজনকেও ধরতে পারে নাই। ধরার আগে কোরআনে কি করেছে? তার পাখার ভিতরে নূরে শামিয়ানের ভিতরে ঢুকাই ফেলেছে। বিকালবেলা ফেরেশতারা যাইয়া রাষ্ট্রপতি মালিকাল মুলক তার কাছে সাদা কাগজ জমা দিব। সাদা কাগজ জমা দেওয়ার বুঝেননি, যেই কাগজে আসামিগুলো নাম ছিল। এখন রব্বুল আলামিন চাইয়া বলবেন আসামি কই, কয়টারে অ্যারেস্ট করছ? কয় একটারেও না। কালে মাজা কেন, why not? কই যে সাদা শামিয়ানা একটা আরশের দিক থেকে আইসে, আমরা ধরার আগে, আমরা অ্যারেস্ট করার আগে এই তালিকায় যাদের নাম আছিল সবাইকে ওর পাখার ভিতরে লুকিয়ে ফেলেছে। কোরআনের পাখার ভিতরে লুকিয়ে কোরআন জান্নাতে নিয়ে যাক, এটা কি চান? চান? কে কে চান? কে কে চান? কে কে চান? নারায়ে তাকবীর। ভাই আবার পুলিশ ভাইদের মধ্যে দুই একজন পুলিশ আছে তেড়া গাড়ুয়া আছে না নাই? আর পুলিশ একজন আরেকজনকে কয় রে একটা আসামি অ্যারেস্ট করতে পারলি না, স্যারের কাছে কি জবাব দিবি? আমরা যে ডিউটি করেছি চেষ্টা করছি এইটাও তো কই যে শামিয়ানার নিচে এত গুণাগার পাপি বন্দা বইছে, ঠ্যাং দেয়া যায় কোন রকম একটারে টানি লই যায়। অন্তত আল্লাহর কাছে যাই কইম অবস্থা খুব খারাপ, কোরআনের জন্য একটা পাপিকে আমরা অ্যারেস্ট করতে পারি নাই, এই ঠ্যাং ধরি একটা কোন রকম আনছি। ভাই এখন এই গাড়ুয়া ফেরেশতা যাবে, ঠ্যাং ধরি আনবো আর আল্লাহর কাছে নিবে উগানছি, আর পারি নাই। কোরআন এত জোরে পাখা দি বাড়ি দিব, এক বাড়িতে এসে 40 বছরের রাস্তা দূরে যাই হরব, বাকি ফেরেশতারা দিব দৌড়, বাবা রে বাবা মোস্ট ডেঞ্জারাস, মোস্ট ডেঞ্জারাস, তোরা আগাইস না, একটারাও জেতা রাখবে না। এখন ফেরেশতাদের দারোগা হে কইব রব্বুল আলামিন এগা গাড়ু আমি করি গেছিল, ইগা মরে মরে।
কোরআন এমন পাওয়ারফুল, এমন শক্তিশালী। সুতরাং আমার ফেরেশতারা কি করবে? একজনও ডিউটি করতে পারে না, তারা ডিউটিলেস হয়ে গেছে। হাসরের দিন এইভাবে কোরআন আপনাদেরকে জান্নাতে নেক, এটা চান? চান চান? তাইলে আমরা ইনশাআল্লাহ এই মাদ্রাসাকে শক্তিশালী করব, এই মাহফিলটাকে টিকিয়ে রাখবো কিয়ামত পর্যন্ত। সবাই রাজি? আত্মায়াতের কায়দায় বসুন, 2-3 মিনিটে মুনাজাত শেষ। আত্মায়াতের কায়দায় বসুন। কোনো ভাই কি আমার সাথে রাগ করেছেন? আমি কিন্তু এই দীর্ঘ সময় কথা বলেছি, এতক্ষণ কথা বলার কথা ছিল না। আপনাদের নিয়ত খালেস, নিয়ত খালেস, আলহামদুলিল্লাহ। এই মাহফিল কিয়ামত পর্যন্ত টিকে থাকবে ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন তো? আর এখন যুবক একদল আগাইয়া এসে ভাই, এগুন কিন্তু আপনাদের তো ন শক্ত, জীবন যাবে কিন্তু মাহফিল যাবে না। জীবন ছাড়বো মাহফিল ছাড়বো না, এমন যুবক সমাজে তৈরি হইছে নি? জোরে কোন হইছে নি? এই যে মাদ্রাসা এবং এলাকার যুব সমাজ, তাদের উদ্যোগেই তো এই মাহফিল। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একই অবস্থা। আর যেই যুবকেরা কোরআনের পক্ষে তৈরি হয়েছে, এদের একজন আর কোরআন বিরোধী 100 জন সমান নয়। এটা বদর সাক্ষী, ওহুদ সাক্ষী, খন্দক হুনাইন তবুক সাক্ষী, ঠিক কিনা বলেন? তাইলে এই জমিনে দুনিয়ার যেই দেশটাতে প্রথম সর্বাগ্রে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ, সেই দেশটা হবে বাংলাদেশ। অনেক শহীদের রক্ত এই দেশে, এই জমিনে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। হাসরের মাঠে অন্তত খাড়াই কইবেন, আমিও তো একজন শেয়ার হোল্ডার আছিলাম। আল্লাহ কয় কিভাবে? কই মাহফিল করছি, মাদ্রাসা বানাইছি, এরপরে এখান থেকে এইভাবে কোরআন শিখেছে বাচ্চারা। আল্লাহ বলেন আল্লাহ কাজা আলেক যা, সেই উসিলা মাফ করে দিলাম, সেই উসিলা মাফ করে দিলাম। এইভাবে আল্লাহ মাফ করে দেখ, এটা আমরা চাই তো। আপনারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, আল্লাহ সবগুলাকে কবুল করে নিন ইনশাআল্লাহ। খুজমিন আমওয়ালিহিম সাদাকা, হে নবী আপনার সাহাবারা আপনার কাছে আসে দিন শিক্ষা করার জন্যে, কি দিনের কথা জানার জন্যে, বুঝার জন্যে। খোঁজ, আপনি তাদের থেকে দিনের জন্য কিছু খরচ এটা লইলেন। তুতাহিরহুম ওয়া তুযাক্কিহিম, এটা দ্বারা আমি তাদের অন্তর পাক করব, তাদের সম্পদ পবিত্র করব, তাদেরকে বেহেশতের খাতায় নাম ট্রান্সফার করব। ইন্না সালাতাকা সাকানুল্লাহুম, এরপরে আপনি হাত তুলে তাদের জন্য দোয়া করেন। হাত তোলার আগে খুজমিন আমওয়ালিহিম সাদাকা, পয়সাটা আগে লইলেন। অন কি আপনারা হুইসাদি দোয়া করবেন নাকি এমনি মুফতে না কি? সূরা তওবা, যে আপনি দোয়া করার আগে কিছু লইলেন। এই মাহফিলটা করতে টাকা লাগছে নিও। এই যুগে অনেক অনেক অনেক।